আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব আমার জন্মদিনের দিনে কি কি করলাম আর কি কি হলো। রাত 12টায় সময় আমি কিন্তু গিফট পেয়েছি বরের থেকে, এই জামাটা, একটা ক্যাডবেরি আর এই লজেন্সের বয়েমটা। অন্যবার আমার কিন্তু দুই বাড়িতেই বার্থডে সেলিব্রেট হয়, নিজের বাড়িতে আর শ্বশুর বাড়িতে। এবারে শ্বশুর বাড়িতে কেউ নেই, মামনি দিদা ওরা কেরল গেছে, সেই জন্য আমার বার্থডেতে যেটুকু হয়েছে সেটা আমার নিজের বাড়িতেই হয়েছে। এবার বোন আমাকে গিফট দিল, চলো দেখাই কি গিফট দিয়েছে। একটা শাড়ি দিয়েছে আর তার সঙ্গে জুয়েলারিটা ও নিজের হাতে বানিয়ে দিয়েছে, আর শাড়িটাও কিন্তু ও নিজের হাতেই কাজ করেছে। আর এখানে যে পিসটা দেখছো এটা ব্লাউজ পিস, কিন্তু তাড়াতাড়ি করে বানিয়ে দিতে পারিনি, ওটা পরে বানিয়ে দেবে। আর পুরো এই শাড়িটা কিন্তু হ্যান্ডমেড। আমি অষ্টমীর দিন এই শাড়িটা পরবো, যখন পিক আপলোড করব তখন তোমরা দেখতে পাবে। মা ভোরবেলা উঠে অনেক রকম রান্না করেছে, উচ্ছে ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ফুলকপি আলুর তরকারি, মুসুর ডাল আর ঝুড়ো পোস্ত আর আমের চাটনি আর ইলিশ মাছ ভাজা আর তেল। আর স্কুল থেকে এসে বর কিন্তু আমাকে সাজিয়ে পোলাও আর মাটন খেতে দিয়েছিল। আর স্কুলে অনেক স্টুডেন্টরা নিজেদের হাতে আমার জন্য অনেক গিফট বানিয়েছিল, সেগুলো আমায় গিফট করেছিল। আসলে আমি ওদের থেকে বলেছিলাম আমি কিন্তু কোনো গিফট নেব না, যদি সেটা নিজের হাতের বানানো হয় তাহলে আমি নিতে পারি। তো ওরা কিন্তু খুব নিজের হাতেই আমার জন্য গিফট বানিয়ে দিয়েছে। আর এই ভালোবাসাগুলোই সত্যি থেকে যাবে, ছোট ছোট জিনিস, কিন্তু ওরা আমাকে কতটা ভালোবাসে বলেই এত সুন্দর করে আমার জন্মদিনটা ওরা মনে রেখেছে আর আমার জন্য এইভাবে গিফট দিয়েছে। এটা আমার কাছে সত্যিই ভীষণ স্পেশাল। আর পেয়েছিলাম এখানে পেন পেয়েছি, একটা ক্যাডবেরি পেয়েছি, লজেন্স দিয়েছে ওরা। তো সত্যিই জিনিসগুলো খুব সুন্দর আর খুব যত্ন করে ওরা আমার জন্য বানিয়েছে। প্রত্যেকটা জিনিসই তোমাদেরকে দেখালাম। শুধু কিন্তু আমার স্টুডেন্টদের থেকে না, আমি কিন্তু কলিগদের থেকেও গিফট পেয়েছি। গিফটগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এইবার চলো আমি আমার মাকে আজকের গিফটটা দিই। মা খুব অবাক হয়ে গেছে, কিন্তু অবাক কেন হলো আমি জানি না। প্রতি বছরই আমি কিন্তু চেষ্টা করি, যেহেতু মায়েরও মা হিসাবে এটা বার্থডে, সেই কারণে কিন্তু আমি মাকে গিফট দিলাম, আর বোনকে আর বরকেও রিটার্ন গিফট দিলাম। আর মা আমাকে এই ব্লাউজটা দিয়েছে, এটাও দারুণ হয়েছে।
মা আর বর দোকান থেকে আসার সময় আমার জন্য অনেক কষ্ট করে এই কেকটা নিয়ে এসেছে। আসলে আমাদের ব্যান্ডেল ব্রিজের তলায় এত জল, সেই কারণে ওদের অনেকটা ঘুরে যেতে হয়েছে। আর যেহেতু আমি স্পেশালি মিওমোরের কেক ছাড়া খেতে চাই না, সেই কারণে ওরা কিন্তু মিও মোড় থেকেই আমার জন্য কেকটা নিয়ে এসেছে। তো এটা আমার ভীষণ একটা প্রিয় কেক। আমার মতো কে কে মিওমোরের কেক খেতে খুব পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, কেক খাওয়া দাওয়া হয়ে গেল। এরপর রাতের খাওয়ার মেনু। মা এনেছিল আমার জন্য 5 রকমের মিষ্টি, আর তার সঙ্গে ছিল আমার ফেভারিট পোলাও আর মাটন, যেটা মা দুপুরবেলা না শুয়ে আমার জন্য রান্না করেছিল। তো খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।